হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, আজকে আন্তর্জাতিক বিষয়াবলীর NATO র সম্পর্কিত বা NATO থেকে কী কী ধরনের প্রশ্ন আসে সেই NATO র উপরে আমরা সংক্ষিপ্ত একটা বিবরণী পড়ব। NATO থেকে যে কোনো ধরনের প্রশ্ন যদি আসে তাহলে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনারা পারবেন। তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। NATO NATO হচ্ছে একটি রাজনৈতিক সামরিক জোট। NATO একটি কোন ধরনের জোট? NATO একটি রাজনৈতিক সামরিক জোট। NATO একটি রাজনৈতিক সামরিক জোট। NATO এর পূর্ণরূপ কি? NATO এর পূর্ণরূপ হচ্ছে North Atlantic Treaty Organization. NATO এর পূর্ণরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে NATO র যে পিকচারটা, ছবিটা দেওয়া, এটা হচ্ছে NATO র পতাকার ছবি। সো আচ্ছা ঠিক আছে। নেক্সট হচ্ছে NATO র পূর্ণরূপ নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। অনেক সময় প্রশ্নে আসে যে উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা কি, বা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত, বা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থার প্রতিষ্ঠিত হয় কত সালে? এটা হচ্ছে সেটার উত্তর সে একই হবে NATO. NATO হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৎকালীন সোভিয়েত ইউনিয়ন প্রভাব ও সমাজতন্ত্রকে প্রতিহত করার জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি সামরিক বা নিরাপত্তা জোট গঠন করা হয়, যা নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা NATO নামে পরিচিত অথবা উত্তর আটলান্টিক চুক্তি নামে পরিচিত। তো NATO কোন যুদ্ধের সাথে জড়িত? NATO হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে রিলেটেড, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তৎকালীন সোভিয়েত ইউনিয়নের প্রভাব ও সমাজতন্ত্রকে প্রতিহত করার জন্য যুক্তরাষ্ট্রের নেতৃত্বে একটি সামরিক ও নিরাপত্তা জোট গঠন করা হয়। আচ্ছা, তো NATO কোন দেশের নেতৃত্বে গঠন করা হয়? এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে NATO গঠিত হয়। NATO প্রতিষ্ঠিত হয় কত সালে? NATO প্রতিষ্ঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল। উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা এপ্রিল NATO প্রতিষ্ঠিত হয়। NATO কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল NATO প্রতিষ্ঠিত হয়।
NATO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? NATO এর সদর দপ্তর অবস্থিত বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে। বেলজিয়াম, ব্রাসেলস, ব্রাসেলস বেলজিয়ামে অবস্থিত ন্যাটোর সদর দপ্তর। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কতটি দেশ? ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল বারোটি দেশ। বারোটি দেশ ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল। নেক্সট, বর্তমান সদস্য দেশ কতটি? ন্যাটোর বর্তমান সদস্য দেশ বত্রিশটি। ন্যাটোর বর্তমান সদস্য দেশ বত্রিশটি। যোগদানকারী মুসলিম দেশ কোন কোন দেশ? মানে ন্যাটোতে কোন দুটি দেশ মুসলিম রাষ্ট্র ন্যাটোতে যোগদানকারী দেশ? সেটা হচ্ছে তুরস্ক ও আলবেনিয়া। অনেক সময় প্রশ্ন আসে যে ন্যাটোতে যোগদানকারী প্রথম মুসলিম সদস্য দেশ কোনটি? সেটি হবে তুরস্ক। তুরস্ক উনিশশো বাহান্ন সালে ন্যাটোতে যোগদান করে এবং ন্যাটোর সদস্যপদ লাভ করে। এবং ন্যাটোতে যোগদানকারী মুসলিম দেশ হচ্ছে তুরস্ক ও আলবেনিয়া। তুরস্ক কত সালে যোগদান করে? তুরস্ক উনিশশো বাহান্ন সালে যোগদান করে ন্যাটোতে। তুরস্ক উনিশশো বাহান্ন সালে ন্যাটোতে যোগদান করে এবং আলবেনিয়া দু হাজার নয় সালে NATO সদস্যপদ লাভ করে। আলবেনিয়া কত সালে NATO সদস্যপদ লাভ করে? আলবেনিয়া দু হাজার নয় সালে NATO সদস্যপদ লাভ করে। নেক্সট, ন্যাটোর সর্বশেষ সদস্য দেশ কোনটি? ন্যাটোতে যোগদানকারী সর্বশেষ সদস্য দেশ হচ্ছে সুইডেন। সুইডেন দু হাজার চব্বিশ সালে NATO সদস্যপদ লাভ করে। ন্যাটোর সর্বশেষ সদস্য দেশ হচ্ছে সুইডেন, এটি দু হাজার চব্বিশ সালে NATO সদস্যপদ লাভ করে। নেক্সট হচ্ছে ন্যাটোর বর্তমান প্রেসিডেন্ট কে? এখানে আমরা যে ছবিতে দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন মার্ক রুট্টে। উনি ন্যাটোর বর্তমান প্রধান বা মহাসচিব। ন্যাটোর বর্তমান মহাসচিব হচ্ছে মার্ক রুট্টে। মার্ক রুট্টে তিনি কোন দেশের নাগরিক? মার্ক রুট্টে তিনি নেদারল্যান্ডসের নাগরিক। মার্ক রুট্টে তিনি নেদারল্যান্ডসের নাগরিক। তিনি কত সালে ন্যাটোতে মহাসচিব হিসাবে যোগদান করেন বা দায়িত্ব গ্রহণ করেন? ন্যাটোতে পয়লা আগস্ট দু হাজার চব্বিশ সালে মার্ক রুট্টে তিনি ন্যাটোর প্রধান, ন্যাটোর চোদ্দতম মহাসচিব হিসাবে দায়িত্ব গ্রহণ করেন মার্ক রুট্টে। মার্ক রুট্টে দু হাজার চব্বিশ সালের পয়লা অক্টোবর পয়লা অক্টোবর তিনি দায়িত্ব গ্রহণ করেন। আচ্ছা, নেক্সট হচ্ছে উত্তর আটলান্টিক চুক্তির উপর ভিত্তি করে স্বাক্ষরিত একটি আন্তঃ সরকারি সামরিক জোট।
আচ্ছা, এটি NATO কি? NATO হচ্ছে একটি উত্তর আটলান্টিক চুক্তির উপর ভিত্তি করে স্বাক্ষরিত একটি আন্তঃ সরকারি সামরিক জোট। আচ্ছা, নেক্সট হচ্ছে পশ্চিম ইউরোপে সম্মিলিত নিরাপত্তা নিশ্চিত করার একটি উপায় হিসাবে সংগঠনটি গঠিত হয়েছিল। পশ্চিম ইউরোপে সম্মিলিত নিরাপত্তা নিশ্চিত করার একটি উপায় হিসাবে সংগঠনটি গঠিত হয়েছিল। এই সংগঠনের মূল মন্ত্র হল a mind unfettered in deliberation. ন্যাটোর NATO সংগঠনটির মূল মন্ত্র কি? NATO সংগঠনটির মূল মন্ত্র হচ্ছে a mind unfettered in deliberation, a mind unfettered in deliberation, a mind unfettered in deliberation, a mind unfettered in deliberation. Next, ন্যাটোর তেত্রিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ন্যাটোর তেত্রিশতম শীর্ষ সম্মেলন ওয়াশিংটন ডিসি বা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছিল। কত তারিখ? নয় থেকে এগারোই জুলাই দু হাজার চব্বিশ। নয় থেকে এগারোই জুলাই দু হাজার চব্বিশে ন্যাটোর তেত্রিশতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। চৌত্রিশতম ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? চৌত্রিশতম ন্যাটোর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে চব্বিশ থেকে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ সালে নেদারল্যান্ডসের হেগে। নেদারল্যান্ডসের হেগ সদস্য মানে হেগ দেশটাতে নেদারল্যান্ডসের হেগে অনুষ্ঠিত হবে চৌত্রিশতম NATO শীর্ষ সম্মেলন। এবছর যে NATO শীর্ষ সম্মেলনটি অনুষ্ঠিত হবে সেটি হবে চৌত্রিশতম NATO শীর্ষ সম্মেলন। এটি অনুষ্ঠিত হবে হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ সালে। নেক্সট, ন্যাটোর সদস্য রাষ্ট্রগুলো কী কী? এটা আমাদের কিছুটা মনে রাখতে হবে, কারণ অনেক সময় প্রশ্ন আসে যে কোন দেশ ন্যাটোর সদস্য দেশ নয়, এভাবে প্রশ্ন আসতে পারে। তো এক্ষেত্রে আমি এখন যেই দেশগুলো ন্যাটোর সদস্য সেগুলো বলছি। ন্যাটোর সদস্য দেশগুলো হচ্ছে Belgium, Canada, Denmark, France, Iceland, Italy, Luxembourg, Netherlands, Norway, Portugal, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, গ্রিস, তুরস্ক, জার্মানি, স্পেন, চেক প্রজাতন্ত্র, Hungary, Poland, Bulgaria, Estonia, Latvia, Lithuania, Romania, Slovakia, Slovenia, Albania, Croatia, Montenegro, Uttar Macedonia, Finland ও সুইডেন।
আচ্ছা, তো নেক্সটে আমরা পড়ছি হচ্ছে NATO, NATO র অনুচ্ছেদ কতটি। এখানে হচ্ছে NATO প্রতিষ্ঠার পর NATO তে অনুচ্ছেদ সংখ্যা হচ্ছে চোদ্দোটি। তো অনুচ্ছেদ দশে কি বলা হয়েছে? NATO র অনুচ্ছেদ সংখ্যা কতটি? সেটি হচ্ছে অনুচ্ছেদ সংখ্যা চোদ্দোটি। চোদ্দোটি অনুচ্ছেদ আছে NATO র এই জোট জোটে। এটা হচ্ছে NATO র দশ নম্বর অনুচ্ছেদ আছে, এটা বেশ গুরুত্বপূর্ণ। NATO র দশ নম্বর অনুচ্ছেদ কি সম্পর্কিত কথা বলেছে? NATO র দশ নম্বর অনুচ্ছেদ ওপেন ডোর পলিসি বা নতুন সদস্য দেশ অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে NATO র দশ নম্বর অনুচ্ছেদে। এবং লাস্ট লাস্ট ইয়ার দু হাজার চব্বিশ সালে যখন সুইডেন NATO র সদস্যপদ লাভ করে, এটি এই দশ নম্বর অনুচ্ছেদের উপর ভিত্তি করেই NATO র সদস্যপদ লাভ করে। সেটি হচ্ছে NATO র নতুন সদস্য দেশ অন্তর্ভুক্তি হয় এই অনুচ্ছেদ অনুসারে। নেক্সট হচ্ছে NATO র সদস্য হওয়ার পূর্ব শর্ত হলো দেশটিকে ইউরোপিয়ান দেশ হতে হবে। NATO র কোন শর্তের ভিত্তিতে দেশগুলোকে মানে NATO সদস্যভুক্ত দেশ হিসাবে গণ্য করা হবে, সেটা হচ্ছে পূর্ব শর্ত হলো দেশটিকে ইউরোপিয়ান দেশ হতে হবে। যদি ইউরোপিয়ান দেশ হয় তখনই এটি NATO র সদস্যপদ লাভ করতে পারবে। NATO র অনুচ্ছেদ পাঁচ, অনুচ্ছেদ পাঁচে কি বলা হয়েছে? অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে কালেকটিভ সিকিউরিটি বা যৌথ নিরাপত্তা। অনুচ্ছেদ পাঁচে বলা হয়েছে যদি জোটভুক্ত কোনো দেশ, কোনো সদস্য দেশ আক্রান্ত হয়, তাহলে এই জোটের সকল সদস্য দেশ আক্রান্ত হয়েছে বলে গণ্য করা হবে। কি বলা হয়েছে? যদি জোটভুক্ত কোনো সদস্য দেশ আক্রান্ত হয় তাহলে এই জোটের সকল সদস্য দেশ আক্রান্ত হয়েছে বলে গণ্য করা হবে এবং সকল সদস্য দেশ আক্রান্ত দেশের সকল সদস্য দেশ আক্রান্ত দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এগিয়ে আসবে। মানে ইউরোপীয় ইউনিয়নটা যেন, মানে ইউনিয়ন না, মানে ইউরোপীয় দেশগুলো যেন এক জোট হিসাবে থাকতে পারে, এর জন্য এই অনুচ্ছেদে সেভাবেই বলা হয়েছে যে যদি কোনো সদস্য দেশ আক্রান্ত হয় তাহলে এই NATO অধিভুক্ত সকল দেশ আক্রান্ত বলে গণ্য করা হবে এবং সকল সদস্য দেশ আক্রান্ত দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এগিয়ে আসবে। আচ্ছা, NATO র এই চোদ্দোটি অনুচ্ছেদের ভিতর NATO র দশ নম্বর অনুচ্ছেদ এবং NATO র পাঁচ নম্বর অনুচ্ছেদটা একটু বেশি গুরুত্বপূর্ণ বা বিভিন্ন পরীক্ষার প্রশ্ন উত্তরে এই এই NATO র দশ নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে, পাঁচ নম্বর অনুচ্ছেদে কি বলা হয়েছে, এটা একটু বেশি পরিমাণে এসে থাকে, এর জন্য আমি এই দুটো একটু ব্যাখ্যা করে করেছি এখানে। আচ্ছা, নেক্সট NATO র অনুচ্ছেদ। NATO র অনুচ্ছেদ একে কি বলা হয়েছে? NATO র অনুচ্ছেদ একে আছে শান্তিপূর্ণ সমাধান। NATO র অনুচ্ছেদ এক শান্তিপূর্ণ সমাধান, অনুচ্ছেদ এক শান্তিপূর্ণ সমাধান। অনুচ্ছেদ দুই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অনুচ্ছেদ দুই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অনুচ্ছেদ দুই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। অনুচ্ছেদ তিন প্রতিরক্ষা সম সক্ষমতা, অনুচ্ছেদ তিন প্রতিরক্ষা সক্ষমতা, অনুচ্ছেদ তিন প্রতিরক্ষা সক্ষমতা। অনুচ্ছেদ চার পরামর্শ, অনুচ্ছেদ চার পরামর্শ, অনুচ্ছেদ চার পরামর্শ। অনুচ্ছেদ পাঁচ সম্মিলিত প্রতিরক্ষা, অনুচ্ছেদ পাঁচ সম্মিলিত প্রতিরক্ষা, অনুচ্ছেদ পাঁচ সম্মিলিত প্রতিরক্ষা। অনুচ্ছেদ ছয় আক্রমণের সংজ্ঞা, অনুচ্ছেদ ছয় আক্রমণের সংজ্ঞা, অনুচ্ছেদ ছয় আক্রমণের সংজ্ঞা। অনুচ্ছেদ সাত জাতিসংঘ সনদের বাধ্যবাধকতা, জাতিসংঘ সনদের বাধ্যবাধকতা রয়েছে এই অনুচ্ছেদ সাতে, মানে সদস্য রাষ্ট্রগুলোকে জাতিসংঘের সনদ থাকতে হবে। জাতিসংঘ সনদের বাধ্যবাধকতা রয়েছে অনুচ্ছেদ সাতে। অনুচ্ছেদ আট অদ্বন্দ্বমূলক সম্পৃক্ততা, কোনো দ্বন্দ্ব রাখা যাবে না দেশগুলোর মধ্যে। অদ্বন্দ্বমূলক সম্পৃক্ততা, অদ্বন্দ্বমূলক সম্পৃক্ততা অনুচ্ছেদ আট, অনুচ্ছেদ আট অদ্বন্দ্বমূলক সম্পৃক্ততা। অনুচ্ছেদ নয় বাস্তবায়ন পরিষদ পরিষদ অনুচ্ছেদ নয় বাস্তবায়ন পরিষদ। অনুচ্ছেদ দশ অতিরিক্ত পক্ষসমূহ, অনুচ্ছেদ দশ অতিরিক্ত পক্ষসমূহ। অনুচ্ছেদ এগারো চুক্তি অনুমোদন এবং প্রয়োগ, অনুচ্ছেদ এগারো চুক্তি অনুমোদন এবং প্রয়োগ। অনুচ্ছেদ বারো চুক্তি পর্যালোচনা, অনুচ্ছেদ বারো চুক্তি পর্যালোচনা, অনুচ্ছেদ বারো চুক্তি পর্যালোচনা। অনুচ্ছেদ তেরো জোটের সদস্যতা ত্যাগ, অনুচ্ছেদ তেরো জোটের সদস্যতা ত্যাগ, অনুচ্ছেদ তেরো জোটের সদস্যতা ত্যাগ। এবং অনুচ্ছেদ চোদ্দ হচ্ছে চুক্তির অন্যান্য সংস্করণের গ্রহণযোগ্যতা, চুক্তির অন্যান্য সংস্করণের গ্রহণযোগ্যতা। ওকে, তো আজকে ছিল আমাদের এই NATO র উপর সংক্ষিপ্ত আলোচনা। এখান থেকে সবচাইতে বেশি প্রশ্ন যেটা আসে যে NATO র পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. NATO প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে চৌঠা এপ্রিল। NATO র সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়ামের ব্রাসেলস। NATO র প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল কতটি? বারোটি। NATO র বর্তমান সদস্য দেশ কতটি? বত্রিশটি। NATO র মুসলিম যোগদানকারী সদস্য দেশ কি কি সদস্য দেশ? এটি হচ্ছে তুরস্ক ও আলবেনিয়া। তুরস্ক কত সালে যোগদান করে ন্যাটোতে? উনিশশো বাহান্ন সালে। তুরস্কের পর আলবেনিয়া কত সালে যোগদান করে ন্যাটোতে? এটা দু হাজার নয় সালে। ন্যাটোর সর্বশেষ সদস্য দেশ কোনটি? সেটি হচ্ছে সুইডেন। সুইডেন কত সালে ন্যাটো সদস্যপদ লাভ করে? দু হাজার চব্বিশ সালে। ন্যাটোর বর্তমান মহাসচিব কে? ন্যাটোর বর্তমান মহাসচিব মার্ক রুটে। ন্যাটোর বর্তমান মহাসচিব তিনি ন্যাটোর কততম মহাসচিব? ন্যাটোর চোদ্দতম মহাসচিব। তিনি দায়িত্ব গ্রহণ করেন কত সালে? পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ সালে। ন্যাটোর বর্তমান মহাসচিব তিনি কোন দেশের নাগরিক? তিনি নেদারল্যান্ডসের নাগরিক। আর ন্যাটো সংগঠনের মূল মন্ত্র কি? A mind unfettered in deliberation, a mind unfettered in deliberation. তারপর সাম্প্রতিক হচ্ছে দু হাজার পঁচিশ সালে ন্যাটোর কততম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে? এটি হবে ন্যাটোর চৌত্রিশতম শীর্ষ সম্মেলন। ন্যাটোর তেত্রিশতম শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? ন্যাটোর তেত্রিশতম শীর্ষ সম্মেলন হয়েছিল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে। ন্যাটোর এই যে দু হাজার পঁচিশ সালে আপকামিং যেই চৌত্রিশতম শীর্ষ সম্মেলন, এটি কোথায় অনুষ্ঠিত হবে? নেদারল্যান্ডসের হেগে। তারপর হচ্ছে ন্যাটোর যে সর্বশেষ সদস্য দেশ সুইডেন, এটি ন্যাটোর কত নম্বর অনুচ্ছেদ এর দ্বারা সদস্য দেশ মানে সদস্য পদ লাভ করেছে? এটি হচ্ছে ন্যাটোর দশতম অনুচ্ছেদের দ্বারা ন্যাটোর সদস্য পদ লাভ করেছে সুইডেন। আচ্ছা, তো এটুকুই ছিল আজকে আমাদের আয়োজন। bcs সহ বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার কমন উপযোগী বিভিন্ন প্রশ্ন উত্তর পর্বের এর উপর আমার এই চ্যানেল এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে এবং উপকৃত বলে মনে হয়, অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ধন্যবাদ।